রাজধানী উত্তরায় দক্ষিনখান ও উত্তরখান এলাকায় এগারোটি ভবন উচ্ছেদ, ছয়টি মিটার জব্দ। জোন দুই বাই এক রাজউক। শামীম আহমেদ, উত্তরা থেকে staff reporter, K T V desk.
Kasba T V, হৃদয়ে বাংলা।
রাজধানীর দক্ষিনখান ও উত্তরখান এলাকায় এগারোটি ভবন নকশা বহির্ভূত কয়েকটি নির্মাণাধীন ভবনে রাজউক উচ্ছেদ অভিযান পরিচালনা করেন। নকশা বহির্ভূত এইসব ভবনের আংশিক অপসারণ সহ মিটার জব্দ করে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। এ সময় কয়েকটি ভবনকে ছয়টি মিটার জব্দ করে অভিযান পরিচালনা করে নির্বাহী ম্যাজিস্ট্রেট। অনুমোদন করা নকশার বাইরে ভবন নির্মাণের কাজ পরিচালনা করায় দক্ষিনখান ও উত্তরখান এলাকার বেশ কয়েকটি নির্মাণাধীন ভবনের নকশা বহির্ভূত অংশ অপসারণ সহ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে রাজউক। ভবন নির্মাণের ক্ষেত্রে ভয়েড ও ভবনের সামনে চলাচলের জন্য পর্যাপ্ত রাস্তা না রাখায় বেশ কয়েকটি ভবনেরই নকশা বহির্ভূত অংশ ভেঙে ফেলা হয়। এ সময় উপস্থিত ছিলেন রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট বেলায়েত হোসেন। তিনি জানান, তিন দফায় নোটিশ দেওয়ার পরও নকশা বহির্ভূতভাবে কাজ পরিচালনা করায় এই অভিযান পরিচালনা করে রাজউক ও ডেসকো। পুলিশের সহযোগিতায় অভিযান পরিচালনা করে নকশা বহির্ভূত ভবনগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। ঢাকাকে বাসযোগ্য করতে নকশা বহির্ভূত সকল ভবনের ক্ষেত্রে এই উচ্ছেদ কার্যক্রম চলমান থাকবে বলেও জানান। এ সময় উপস্থিত ছিলেন অথরাইজড অফিসার মোহাম্মদ মাসুক আহমেদ, সহকারী অথরাইজড অফিসার খায়রুজ্জামান, প্রধান ইমারত পরিদর্শক মেহেদী হাসান ও নাজমুল হাসান, মনির হোসেন, উপসহকারী প্রকৌশলী ডেসকো সহ অন্যান্য কর্মকর্তারা।
এখন পর্যন্ত ডেমোলিশন শেষ করে বা নকশার যে ব্যবসায়ন আমরা দিয়েছি সেই।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন, আমরা থাকব আপনাদের পাশে। হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।